আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখে নাও, প্রথমে মেয়ে clay দিয়ে কে বানাচ্ছে সেটা দেখে নাও। আর বন্ধুরা অবশ্যই সবাই কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করো, সবাইকে অনুরোধ করে বলছি। আর যারা নতুন হয়ে বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে নিত্য নতুন এভাবে ব্লগ ভিডিও বলো বা রেসিপি বলো, যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখে নাও, clay দিয়ে বাজার থেকে কিনে এনেছিলাম, সরি মিশো থেকে অনলাইন অর্ডার করে এনেছিলাম। এই দেখে নাও, এমন প্যাকেটিং করা থাকে, তো এনেছিলাম। তো দেখে নাও মেয়ে কী কী বানাচ্ছে। আরেকটা ভিডিও আমি গতকাল দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও কি সুন্দর করে মেয়ে clay দিয়ে বানিয়েছে। এ দেখে নাও, clay দিয়ে একটা থাল বানিয়েছে, দেখে নাও। এখানে ফুল টেডি দিয়ে দিয়েছে, খুব সুন্দর করে আর্ট করেছে। কিন্তু তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো পড়তেও কিন্তু খুবই ভালো লাগে। আর অবশ্যই বেশি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা শেয়ারে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু অনেকটাই সহযোগিতা যোগায়। আর তোমরা ছোটো ছোটো কমেন্টগুলো পড়তেও কিন্তু খুবই ভালো লাগে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে ক্লেটা বানিয়েছে, টালটা ড্রেসটা যে এভাবে সাজিয়েছে, এটা কিন্তু স্কুলে জমা দিয়েছে। দেখে নাও, আজকে হচ্ছে মেয়ের work education exam. আর মেয়েকে আমি স্কুলে নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি। আর হলো ফিজিক্যাল এডুকেশন আর ওয়ার্ক এডুকেশন, এটা হচ্ছে ক্লাস 3-এর। আরে অনেকে ঝাড়ু এনেছে, আবার পেপার দিয়ে, রঙিন পেপার দিয়ে, কালার পেপার দিয়ে ফ্লাওয়ার বেস টপ এগুলি বানিয়েছে। দেখে নাও, এটা হচ্ছে আমার মেয়ের স্কুলটা, আর Udaipur English medium SS school. দেখে নাও, ক্লাস 5-এ আরই। তো সামনেতে এখন তো মর্নিং সেকশন, এখন থেকে দুপুরের সেকশনে আছে, তো দুপুরের সেকশনে কিন্তু এখানে পড়বে। তো এটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে স্টাফ রুম, মানে সকালের স্টাফ রুম। আর হচ্ছে ওই সাইডটা হচ্ছে দুটা লাল কালারের জানালার যেই দেখা যাচ্ছে, ওটা হচ্ছে দুপুরের স্টাফ রুম। তো দেখে নাও, এটা হচ্ছে মানে প্রেয়ারের সময়, প্রেয়ার শেষ হওয়ার পর এগুলি স্কুল প্লেটস এগুলি পড়ানো হয়। India is my motherland, we love all Indians, এগুলি পড়ানো হয় আরই লাস্টে দিয়ে। তো এগুলি কিন্তু মানে দেশকে সম্মান এবং গুরুজনদের সম্মান জানানো আরই এমন একটা লিখেছে। খুবই সুন্দর একটা, তোমরা দেখে নিও। তো এখন মানে তারা মানে ফুলগুলো মানে স্টাফ রুমে রেখে দিয়ে যাচ্ছে, আর স্যার কিন্তু একেবারে লাইন করে নিয়ে যাচ্ছে। কিন্তু মেয়েরাও কিন্তু এসেছে, মেয়েরাও কিন্তু, মেয়েদেরকে আগে নিয়ে এসেছিলো। তো ছেলেদেরকে আমি শুধু ভিডিও ইয়ে করেছি, আর মেয়েদেরকে তুলতে পারি, মানে তুলে নিই আমি। তো দেখে নাও, মেয়েদেরকে, সরি, মেয়েদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে এখন মানে এক্সাম শেষ হয়ে গেছে, তো সবাই যে যার মতো করে রুম থেকে বের হয়ে গেছে। যেখানে দেখে নাও, এখন কিন্তু সবাই গার্জেনরা কিন্তু চলে এসেছে, এতক্ষণ কিন্তু গেটটা বন্ধ ছিল। তো দেখে নাও, বাড়ি এসে আমি কী করলাম, দেখে নাও এখানে পাতা পিঠা বানানোর জন্য এখানে এভাবে লিকুইড তৈরি করে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো দিয়ে। চালের গুঁড়োটা এমনভাবে দেখো কোনো ঘনত্ব কেমন ঘনত্ব হবে, যে পাতলাও না আবার বেশি ঘনও না, এমনভাবে ইয়ে করতে হয়। দেখে নাও পাতার মধ্যে এভাবে মানে কাঁচা গুঁড়ি আর একটু নুন, আর এখানে আমি 500 গ্রামের মতো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ি। তো দেখে নাও এখানে আমি পাতা পিঠা বানাচ্ছি। এভাবে দেখলে প্রলেপটা এভাবে মেখে মেখে এভাবে খোলার মধ্যে দিয়ে তো এভাবে দিয়ে দিতে হয় আর এভাবে দেখে ঢাকা দিয়ে এরপরে হয়ে গেছে এটা। তো এখন তুলে নিচ্ছি একটা পাতার মধ্যে, এখানে একটা করে দিয়েছি, আর কোনো কোনো পাতার মধ্যে আমি তিনটেও দিয়েছি আবার দুটোও দিয়েছি। যেমন এটা যেমন পাতাটা বড় বা পাতা মানে অনুযায়ী আর দুটা করে দিয়েছি। দেখে নাও, তোমরা কিন্তু চাইলে তোমরাও এভাবে ইউজ করতে পারো, ইচ্ছা করলে দিতে পারো, কিন্তু এখানে কোনো কিছু ইয়ে করতে হয় না, লবণ আর জল, শুধু ঠান্ডা জল ইয়ে করে আর। তো এরপর তোমরা যদি এরপর এটাকে রৌদ্রের মধ্যে দিয়ে কি করবে, রৌদ্রের মধ্যে দিয়ে 2 দিন কি 3 দিন রৌদ্র লাগিয়ে এরপর তো এটা পিঠাটা মানে আবার খাওয়ার উপযুক্ত হয় তেলে ভেজে। তোমরা অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবে। যে সময় আমি বাজবো, আমি ঈদের দিন বাজবো, আর আমরা সেমুই দিয়ে খাই, বিশেষ করে যারা ত্রিপুরার মানুষ তারাই বলতে পারবে, জানি না বাংলাদেশে বানায় কিনা। আমার বাবার বাড়িতে তো আমি কোনো সময় খাইও নি বা দেখিও নি কীভাবে বানায়, বাট আমার বিয়ের পর থেকে আমি কিন্তু এগুলি শিখে নিয়েছি। আরও কী কী পিঠা বানিয়েছি এগুলি আমি তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগ ভিডিওর মধ্যে। আমি অবশ্যই তোমরা পাশে থাকো অবশ্যই, তাহলে কিন্তু দেখতে পারবে, তা না দেখলে কিন্তু বুঝতে পারবে না তোমরা, আবার দেখতে পারবে না। দেখানো এখানে আমি দুটা পিঠে দিয়েছি, একই পাতার মধ্যে দুইটা দিয়ে দিয়েছি, বড় সাইজের পাতা ছিল তো এখানে দেওয়া হয়ে গেছে। তো গ্যাসের মধ্যে ইয়ে করছি আর কি আর করবো, আমার তো চুলা মাটির চুলা নেই, উনুন নেই, কাঠ দিয়ে বানালে কিন্তু ভালো হয়, গ্যাসটাও সাশ্রয় হয়। তো কি আর করবো নেই। তো দেখে নাও এখানে আমি তিনটে দিয়েছি, কিন্তু এটা একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি কি করলাম এখানে এভাবে টেনে টেনে ইয়ে করে দিচ্ছি। এরপর তো মিলিয়ে এটাকে এখন ঢাকা চাপা দিয়ে দেবো। মিনিমাম মানে 5 থেকে 10 মিনিট লাগে আর বেশিক্ষণ সময় লাগে না যদিও। তো এরপর তো এই ঢাকা দিয়ে দিলাম। তো ফাইনালি আমার কিন্তু পিঠা বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সবগুলো পিঠা কিন্তু এখানে 500 চালের পিঠা কিন্তু এখানে বানিয়েছি, না হলো এখানে 100টার মতো হবে। তো এভাবে একটু টেনে গেলে মানে একটু শুকিয়ে গেলেই আরই পাখার বাতাসে কিন্তু শুকিয়ে গেছে। এটা হচ্ছে সকালবেলা আরই। তো সকালবেলা এভাবে পাতা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছে। আমার মেয়েকে বললাম যে তুই, আমি বাইরে কাজ করছি, তুই এগুলি ছাড়িয়ে নে। দেখে নাও, মহিলারা কিন্তু কোনো কিছুতেই কিন্তু পিছু পা নয় কিন্তু। সংসারে সব কিছু সামলাতে হয়, মানে বাচ্চা থেকে সংসার বললো, এমনি সব কিছু এভরিথিং সামলাতে হয়। এটাই বলো, এটাই হচ্ছে সংসার। তো আমার বাবার বাড়িতে কিন্তু আমি এসব কোনো সময় দেখিও নি, খাইও নি, কিন্তু আমাদের মধ্যে তো এসব কিছু ইয়ে হয় না। তো আমি তা ওদের বাড়িতে এসে এসব কিছু শিখেছি। দেখে কি সুন্দর সাদা সাদা দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। কিন্তু অবশ্যই তোমাদের যদি বেশি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা, অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই, বা তোমাদের আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তোমাদের শেয়ারের মাধ্যমে অন্যরাও যাতে শিখতে পারে, জানতে পারে বা আমারও কোনো উপকৃত হতে পারে। এখানে দেখে নাও খুবই সুন্দর। এটা হচ্ছে সকালবেলা আরই, তো যে সকালবেলা এই দেখো এটা হচ্ছে যে মেয়ে চলেছিল, মানে পাতা থেকে ছাড়িয়ে নিয়েছিল আরই। আর এরপরে তো সবগুলো এভাবে ছাড়িয়ে নিয়ে নিলাম পাতা। এগুলিতে কিন্তু সবগুলো পাতা কিন্তু কলা পাতা, কাঁচা কলা পাতা। তো এখানে ফাইনালি আমি সবগুলো সব পাতা থেকে এভাবে ছাড়িয়ে নিয়ে নিয়েছি, একেবারে সাদা সাদা। তোমরা চাইলে এখানে কালো জিরেও ইউজ করতে পারো, কালো জিরে দিলে কিন্তু খুবই ভালো। আবার হলুদ বা স্যাকারিনও ইউজ করতে পারো, কালারিংভাবে তোমরা বানাতে পারো। তো আমি এখানে কোনো কালার ইউজ করিনি, এভাবে সাদাই আরই। এটা কিন্তু এই তো দেখছো তোমরা, এটা কিন্তু ভাজার পরে কিন্তু পাঁপড়ের মতো মতো অনেক বড় হয়ে যাবে, কিন্তু খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তোমরা চা বলো বা কেউ এসেছে টিফিন হিসেবে, তোমরা কিন্তু যখন বৃষ্টি টিষ্টি পড়ে তখন কেমন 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 লাগে, তখন কিন্তু তোমরা যদি ভেজে খেতে পারো খুবই ভালো লাগে কিন্তু। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের পরিবারেরও ভালো লাগবে। কিন্তু আমার মেয়ে তো খুবই পছন্দের একটা পিঠা, আমার হাজব্যান্ডেরও পছন্দের একটা পিঠা। তো ভিডিওটা আমি আর বেশি একটা বড় করছি না, অবশ্যই নতুন একটা রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণ আমার সময় দিয়ে আমার ভিডিওতে দেখার জন্য, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে দিও, লাইক দিয়ে দিও। তো যাতা ভাবে আসসালামু আলাইকুম, thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। টাটা।